আমরা কেন ফ্রি স্পিন চাই? এবার কিন্তু সুপার উইন দেয় নাই, কিন্তু আমরা কিন্তু মেগা উইন পেয়ে গেছি।
Seven.
দেড়শো টাকা, দুশো তিরিশ টাকা, আবার কিন্তু দুশো তিরিশ টাকা, দুশো পঁচাত্তর টাকা আবার। আমরা কিন্তু বারবার উইন হচ্ছি। আপনারা যদি আমার সাথে খেলতে চান এখন জয়েন করুন ক্রিকেটে। আবার একশো টাকা, ভাই দুশো বিশ টাকা, ও ভাই নয়শো টাকা,
Two times. Times. Jack. Four times.
ও ভাই পঁচিশশো টাকা, হ্যাঁ হ্যাঁ ছাব্বিশশো টাকা, আবার আঠাইশশো টাকা পর্যন্ত পেয়ে গেছি আমরা।
Five times. Nine. Five times.
আমরা কিন্তু আবার বিগ উইন হয়ে গেছি। বিগ উইন এমন আটশো, নয়শো, এক হাজার, এগারোশো, বারোশো, তেরোশো, মেগা উইন আঠাইশশো পঁচাশি টাকা মেগা উইন কিন্তু আমরা হয়ে গেছি। আবার আমরা সুপার উইন চাই আরেকটা, মানে চার হাজার টাকার উপরে উঠলে সুপার উইন। আমরা আমাদের কিন্তু ব্যালেন্স একাত্তর হাজার টাকা হয়ে গেছে, আমাদের কিন্তু একাত্তর হাজার টাকা হয়ে গেছে। আপনারা যদি আমাদের সাথে ঘরে বসে ইনকাম করতে চান এখনই জয়েন করেন ক্রিকেটে আর ঘুরিয়ে নেন আপনার ভাগ্যের টাকা।
Times.
আমরা কিন্তু একাত্তর হাজার টাকা আমাদের ব্যালেন্সে অ্যাড করে নিয়েছি। আপনার এই একাত্তর হাজার টাকা কিন্তু আপনার জন্য অপেক্ষা করছে। এখনই জয়েন করেন ক্রিকেটে আর ঘুরে নেন আপনার ভাগ্যের টাকা। একাত্তর হাজার টাকা কিন্তু আমাদের হয়ে গেছে অলরেডি। আমরা কিন্তু একশো টাকা করে স্পিন করতেছি আজকে। একশো টাকা দিয়ে কিন্তু আমরা অনেকগুলো টাকা ইনকাম করে ফেলছি। আমাদের কিন্তু একাত্তর হাজার টাকা হয়ে গেছে।
Seven.
আর দেরি না করে এখনই জয়েন করেন ক্রিকেটে ভাই, আর দেরি না করে এখন দুশো, আবার দুশো পাঁচ টাকা, এই হায়। আমরা কিন্তু আবার ফ্রি স্পিন চাই।
Seven. Nine. Club. Two times.
কি হলো এটা? নব্বই টাকা পাইছি আমরা। আমরা কিন্তু আবার ফ্রি স্পিন চাই। ফ্রি স্পিনটা খুবই প্রয়োজন আমাদের।
Diamond. Heart.
আবার একশো টাকা হয়ে গেছে আমাদের। তাই তিরিশ হাজার টাকা দিয়ে খেলা শুরু করছিলাম, একাত্তর হাজার টাকা হয়ে গেছে। মানে চিন্তা করেন আমার কত টাকা লাভ হয়েছে।
Times.
আমি কিন্তু ঘরে বসে লাখ টাকা ইনকাম করতেছি। আপনারা যদি আমার মতো ঘরে বসে লাখ টাকা ইনকাম করতে চান এখন জয়েন করেন ক্রিকেট আর ঘুরিয়ে নেন আপনার ভাগ্যের টাকা। আবার কি ফ্রি স্পিন পাবো? Free spin, free spin, free spin আসবে, আসবে আমাদের ভাগ্যে? না, দিল না। একটা ফ্রি স্পিন দরকার ছিল আবার। তো আপনি যদি আমাদের সুপার উইন পেতে চান আর বিগ উইন আপন করে নিতে চান, সেক্ষেত্রে আমরা বলবো আপনি এখন জয়েন করেন ক্রিকেটে, আর বোনাস পাঁচশো পার্সেন্ট অপেক্ষা করছেই আপনার জন্য। আমরা অনেকক্ষণ আবার কোনো উইন হচ্ছে না।
Club.
ও ভাই একশো বিশ টাকা দিয়ে দিচ্ছে, আবার একশো বিশ টাকা দিয়ে দিচ্ছে। আমাদের কিন্তু বারবার কিন্তু টাকা দিচ্ছে। আপনারা যদি আমার মতো বিগ উইন নিতে চান এখনই জয়েন করেন ক্রিকেটে আর ঘুরিয়ে নেন আপনার ভাগ্যের টাকা।